Viewers, দুই হাজার ছাব্বিশ সালে ইউটিউব সাজিয়েছে নতুন অ্যালগরিদমে। তারা দুই হাজার ছাব্বিশ সালে নতুন একটা algorithm পদ্ধতি নিয়ে এসেছে এবং এই algorithm মেনেই কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল থেকে ইউটিউব নতুন করে তাদের যে content creator আছে তাদের ভিউ এবং তাদের সাবস্ক্রাইবার এগুলো গণনা করবে এবং ওয়াচ টাইম ওর সাথে গণনা করবে। দুই হাজার ছাব্বিশ সালে ইউটিউব কি কি algorithm রেখেছে সেটাই আজকের জানবো। আসলে দুই হাজার ছাব্বিশ সালের algorithm, ইউটিউবের algorithm হতে চলেছে খুবই চমৎকার এবং পিছনের যে algorithm ছিল বিগত বছরের সেই algorithm আর বর্তমানের অ্যালগরিদমের ভিতরে তেমন কিছু পার্থক্য নেই, কিন্তু কিছু নির্দিষ্ট বিষয় কিন্তু ইউটিউব লক্ষ্য করতে বলেছে। তা তেমনই কিছু অ্যালগরিদমের বিষয় নিয়েই কথা বলবো। চলুন, ফার্স্ট অফ অল ইউটিউব কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে যে অ্যালগরিদমের কথা বলা হয়েছে সেইখানে কিন্তু সময়ের যে কথা, সেই সময়ের কথার পরে কিন্তু জোর দিছে যে সেশন সময় এবং ব্যক্তিগত ব্যক্তিগতকৃত কিন্তু প্রসঙ্গের উপর খুব বেশি জোরদার করছে, যে সময় এবং নিজের তৈরিকৃত যে ভিডিওগুলো আছে এগুলোর প্রতি বেশি জোর দিছে এবং সহজ ভিউ কাউন্টের বাইরেও দীর্ঘ ফরম্যাটের যে কমেন্ট আছে কন্টেন্ট, সেই কন্টেন্ট যেমন আছে ফ্ল্যাগশিপ ভিডিও এবং অত্যন্ত আকর্ষণীয় ছোট আকারের শর্ট ভিডিও, উভয়ের উপরে কিন্তু এবছর মানে দু হাজার ছাব্বিশ সাল থেকে ইউটিউব খুবই জোরদার দিবে। বিশেষ করে নতুন যে শপিং বৈশিষ্ট্য সহ যেগুলো আছে নতুন, আসলে মানুষ বর্তমানে ব্লগিং ভিডিও বেশি করে বানায়, এইসব ভিডিওর প্রতি বেশি জোরদার দিবে। মূল কৌশলগুলোর মধ্যে রয়েছে আকর্ষণীয় থাম্বনেইল, তারপর আছে শিরোনাম তৈরি করা, প্রথম সেকেন্ডেই দক্ষ দর্শকদের কিন্তু আকর্ষণ করা এবং তার সাথে আছে উচ্চ শ্রোতা ধারণ বজায় রাখা। মানে আগের যেমন শ্রোতা ছিল এখনো ঠিক তেমনই শ্রোতাদেরকে কিন্তু বজায় রাখতে হবে, ধারণ করে রাখতে হবে। এবং এই যে যে ভিডিওগুলো আছে তার ভিতর থেকে কিন্তু সত্তর পার্সেন্ট আসবে কিন্তু শর্ট ভিডিও কাউন্টের মাধ্যমে এবং শক্তিশালী শ্রোতা সম্পৃক্ততা এবারে তৈরি করা। এবং দুই হাজার ছাব্বিশ সালের আরও কিছু বিষয় এখানে রাখা হয়েছে, সেইটা হচ্ছে যে দর্শক সন্তুষ্টি, দর্শকদের ধরে রাখার মতো কিন্তু কন্টেন্ট তৈরি করার কথা বলা হয়েছে। দর্শকদের মন্তব্য, দর্শকদের যে কমেন্ট, দর্শকদের ভিউ, ঠিক আছে, কেবল গ্রাহকের সংখ্যার চেয়েও কিন্তু বেশি যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ভিউজের কথা বলা হয়েছে। তারপরে কন্টেন্টের বৈচিত্র্য, এটি কেবল একটি সংকেত নয়,
নয়, এটি পারফরমেন্স, সন্তুষ্টি এবং দেখার অভ্যাসের মিশ্রণ বা সুপারিশ নির্ধারণ করা। মানে এটা ভিডিওগুলো এমন হতে হবে যে দর্শকরা হয়তো অভ্যস্ত হয়ে থাকে এসব ভিডিওর উপরে, এমন কিছু ভিডিও কিন্তু তৈরি কথা তৈরির কথা বলা হয়েছে। আর শর্ট ভিডিওর, বিশেষ করে শর্ট ভিডিওর কথা যেটা বলা হয়েছে সেটা হচ্ছে শর্ট একটি বিশাল প্রবৃদ্ধির ক্ষেত্র হিসেবে রয়ে গেছে। মানে শর্ট ভিডিও তো বলা হয়েছে আরো জোরদার করতে, কারণ শর্ট ভিডিও কিন্তু আশি পার্সেন্ট কিন্তু ভিউ আনতে কিন্তু সাহায্য করে এবং দ্রুত ব্যস্ততার লক্ষ্য, এটা কিন্তু দ্রুত কিন্তু ছড়িয়ে পড়ে। আমরা ভালো করেই জানি যে আমরা কিন্তু শর্ট ভিডিওর পরেই কিন্তু একটা জোরদার করি। আর দীর্ঘ ফরম্যাট এবং শর্ট যে ভিডিও আছে সেখানে তিরিশ থেকে ষাট মিনিটের ফ্ল্যাগশিপ ভিডিও তৈরি করুন এবং এতে দশ দশ থেকে তিরিশটি শর্ট ব্যবহার করুন, যা দীর্ঘ দেখার সেশনগুলিকে ই করে দেবে। মানে এখানে বলা হয়েছে যে তিরিশ থেকে ষাট মিনিটের যে ভিডিওগুলো আছে সেগুলো তৈরি করতে এবং এইখান থেকে দশ থেকে তিরিশটি শর্ট ব্যবহার করতে, তাহলেই কিন্তু এই যে ভিডিও দেখার যে সেশন মানে সময়, এটা কিন্তু বাড়িয়ে দেবে এখানে। তারপরে এখানে বলা হয়েছে যে সব থেকে বড় যে বিষয়টি ইউটিউবে সেটা হচ্ছে মাস্টার দাও, মানে প্রথম দশ সেকেন্ডের মনোযোগ আকর্ষণ করতে হবে দর্শক, এবং দীর্ঘ ভিডিওতে প্রতি বিশ থেকে তিরিশ সেকেন্ডের প্যাটার্ন ব্রেক ব্যবহার করতে, প্যাটার্ন ব্রেক এইখান থেকে দীর্ঘ দশ বা তিরিশ, বিশ বা তিরিশ সেকেন্ডের ভিতরে কিন্তু দর্শকদের ধরে রাখার জন্য প্যাটার্ন ব্যবহার করার কথা বলা হয়েছে। এবং এছাড়া আহ কিন্তু আরো যেটা রয়েছে ডেটা চালিত সিদ্ধান্ত, কি কাজ করে তা বুঝতে এবং দ্রুত ট্রেন্ডের সাথে খাপ খাইয়ে নিতে যে বিশ্লেষণগুলো আছে, যেমন ধারণা, ট্রাফিক উৎস ব্যবহার করুন, মানে বিভিন্ন বিষয়ের কথা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আসলে দুই হাজার ছাব্বিশ সালের ইউটিউব অ্যালগরিদমটা কিন্তু খুবই দুর্দান্ত হতে চলেছে। তবে অ্যালগরিদমটা কিন্তু ফলো করেই কিন্তু আমাদের ইউটিউবের ভিডিও তৈরি করতে হবে এবং ইউটিউব ভিডিওর উপরে আগাতে হবে। তো ভিউয়ার্স অবশ্যই ফলো করবেন ইউটিউবের algorithm. তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।